আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা বিশেষ প্রশ্ন রাখছি। যদি পশ্চিমবঙ্গের সমস্ত সচেতন মানুষ প্রত্যেকে যদি সুশিক্ষিত, বিবেকযুক্ত এবং সচেতন হয়ে প্রত্যেকে যদি সৎ হয়ে নিজের জীবিকা নির্বাহ করে এবং সৎ পথে চলে, তাহলে কি প্রফিট হবে আর কি লস হবে, এটা তোমরা কি কেউ চিন্তা করতে পেরেছো? যেমন কেরল, প্রত্যেকেই সৎ, সুশিক্ষিত এবং বিবেকযুক্ত এবং কর্মঠ। সেই রকম যদি পশ্চিমবঙ্গ হয়, তাহলে কি লস কি প্রফিট হতে পারে? আমি একটু আইডিয়া দিচ্ছি, কিন্তু কাউকে ইনসাল্ট করে কথা বলছি না, এটা আমার পার্সোনাল মতামত, কি হতে পারে আর কি। যেমন এই সুশিক্ষিত হওয়ার ফলে প্রত্যেকে যদি সচেতন হয়, তাহলে ক্ষতি কাদের হবে? যারা মিথ্যে কথা বলে নিজেদের আখের গুছিয়ে নিচ্ছে, যারা বিভিন্ন রকম ভোটে বিভিন্ন রকম টাইমে ভোট আসে, বছরে তো একটা দুটো করে ভোট আসছেই, সেই ভোটের সময় যারা যারা নিজেদের আখের গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছে, সমস্ত নিরক্ষর বদমাইশ যারা আছে তাদের ভোট এক জায়গায় করে যারা জিতে আসছে, তাদের বিরাট ক্ষতি হয়ে যাবে। তারা আর কোনোদিন ভোট পাবে না, কেননা তারা তো আর ভোট দেবে না। সবাই তো সচেতন হয়ে গেছে, সবাই তো সুশিক্ষিত, শিক্ষার মর্যাদা ওরা প্রত্যেকেই দিতে পারে এবং প্রত্যেকে সুচিন্তিত, সৎ। তাই অসৎ লোককে তারা কোনোদিন ভোট দেবে না। এটা হচ্ছে বিরাট লস, রাজনৈতিক নেতাদের বিরাট লস, যারা মিথ্যাবাদী, বদমাইশ এবং যারা গরিবদের আর বেকারদের ঠকায়, তাদের তো বিরাট লস। আর প্রফিট কোনটা হবে? প্রফিট হবে যখন একটা খোদ সরকার গঠন হবে, সৎ সরকার, যে প্রত্যেকটা মানুষের পেছনে প্রত্যেকটা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তখন ছোট বড় ভেদাভেদ থাকবে না, গরিব বড়লোক ভেদাভেদ থাকবে না, এবং প্রত্যেকটা কাজ সঠিক হবে এবং সঠিক কাজেই সমস্ত তারা সব কিছু টাকা পয়সা ব্যয় করবে। রাজকোষ থেকে আর অহেতুক টাকা খালি হয়ে যাবে না। এটাই হচ্ছে বিরাট প্রফিট। এবং প্রত্যেকে পশ্চিমবঙ্গবাসীরা প্রত্যেকে খুবই সুখে শান্তিতে থাকতে পারবে, প্রত্যেকেই সাকার হবে, কেউ বেকার থাকবে না। তাই বলছি বন্ধুরা, তোমরা সবাই এই প্রফিটটা নেওয়ার চেষ্টা করো। সবাই সুশিক্ষিত হও, সচেতন হও, বিদ্বান হও, বুদ্ধিমান হও। দেখবে তোমাদের কপালে সবসময় ভাগ্য দেবতা থাকবেই।
ভাগ্যদেবতা তোমাদের প্রতি 24 ঘন্টা, সারা বছর, সারা জীবন তোমাদের সহায় থাকবে। তোমরা কি এটা চাও না? প্রত্যেকে সুশিক্ষিত হও, প্রত্যেকে ভালো থাকো, হাসি মুখে থাকো। আমি চাই, আমি সবার ভালো চাই, সবাই ভালো থাকো, সবাই, তোমরা সবাই উপার্জনশীল হও, সৎ হও, দেখবে তোমাদের ভালো হবেই। আমার উপদেশটা তোমাদের প্রত্যেকের যাতে কাজে লাগে সেই জন্যেই আমি নিজের মন থেকে এটা বললাম। আশা করি তোমরা সকলেই আমার কথা শুনে একটু আধটু অন্তত চেষ্টা করবে। আর মূর্খ থেকো না, মূর্খ থাকাটা একটা অভিশাপ, সারা জীবনের একটা অভিশাপ। জীবনে ভালো মন্দ কিছু বুঝতে পারবে না, ভালো মন্দ কিছু করতেও পারবে না, সব জায়গায় বাধা আসবে, কারণ নিজের বোধ শক্তি তো থাকবে না, কোনটা ভালো কোনটা মন্দ সে বোধ শক্তি থাকবে না। তাই বলছি প্রত্যেকে সুশিক্ষিত হও, আর মূর্খ থেকো না, আর মূর্খের মতো কাজ করো না। আসি বন্ধু, তোমরা সবাই ভালো থাকো, এটাই কামনা করি।